আমি আমার এই বউয়ের জন্য একটা সোনার হার নিজে বানিয়ে দিই, ঠিক আছে?
না, আমার কোনো সোনার হার লাগবে না,
তাই লাগবে না? তাহলে কি লাগবে?
আমার কিচ্ছু দরকার নেই,
কিচ্ছু দরকার নেই,
কিচ্ছু।
আমাকেও দরকার নেই।
দেব দেখো, আমি তোমাকে কারোর সঙ্গে শেয়ার করতে পারবো না, কারোর সঙ্গে না। তুমি শুধু আমার,
পাগল তুই একটা,
শুধু আমার। ব্যাস।
পাগল পারো।
তুমি কি ভেবেছো আমি এতটাই ছেলে মানুষ যে তুমি আমার জন্য একটা উপহার বানাবে আর সেটা পার্বতীকে দিয়ে দেবে বলে আমি রাগ করে মুখে কুলু পেটে রাখবো? আমি খুব খুশি হয়েছি, খুব ভালো মানিয়েছে ওকে।
ওরে বাবা, কেন ও আমার কপালটা এত খারাপ? আমিও তো মাকে আর বোনকে একসঙ্গে জড়িয়ে ধরে আদর করতে পারতাম, সেই সুখটুকু থেকে আমায় বঞ্চিত করলে কেন গো?
তুমি আশেপাশে থাকলে সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।